সুগলম ধন্যবাদ আমি কুমার কুণ্ড আমি অতিরিক্ত পুলিশ সুপার এ সার্কেল বর্তমানে এই সাগাটার যে ডি সার্কেলের আন্ডারে আছে তো আমি সে ডি সার্কেলের অতিরিক্ত দায়িত্বে আছি তো আমরা যতদূর ঘটনাটা জানতে পারছি সিজু মিয়া নামে এক ব্যক্তি তিনি গাইবান্ধা সদরের বাগুড়িয়া গ্রামের অধিবাসী তিনি গতকালকে রাত আটটা চল্লিশ মিনিটের সময় আমাদের সদর এই সাগাটা থানায় সে আসে এবং স্বাভাবিক অবস্থায় এসে সে ডিউটি অফিসারের কাছে জিজ্ঞাসা করে যে তার একটা মোবাইল ফোন হারিয়ে গেছে সেই হারানো মোবাইল ফোনটা সংক্রান্ত বিষয়ে সে জিডি করতে চায় কিন্তু আমাদের ডিউটি অফিসার লিটন তখন ছিল ডিউটি অফিসার তাদেরকে তাকে বলার চেষ্টা করে যে আপনার মোবাইল নাম্বার যে ফোনটা হারিয়ে গেছে সেই ফোনের আইনআই নাম্বার এগুলোর তথ্য কিছু তথ্য বা আপনি ফোন কোথার বাসিন্দা তো তিনি সেই সময় পনেরো থেকে বিশ মিনিট সদর আমাদের ডিউটি অফিসারের কাছে ছিলেন কিন্তু তিনি এই সংক্রান্ত কোনো তথ্য দিতে পারেন না পরবর্তী নয়টার সময় তিনি সাগাটা থানা থেকে বের হয়ে যান আমরা সিসিটিভির ফুটেজও আপনাদেরকে দিয়েছি পরবর্তীতে নয়টা ছাপ্পান্ন মিনিটের সময় সে রাস্তা দিয়ে একটা ছুরি হাতে আমাদের গাইবান এই থানায় প্রবেশ করে প্রবেশ করে আমাদের এখানে ডিউটিরত কনস্টেবল সেরাজুলকে আঘাত করে এবং তার কাছ থেকে অস্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এবং অস্ত্র সহই সে এবং সেরাজুল একত্রেই আমাদের ডিউটি অফিসার ওখানে একটা হাতাহাতি করতে করতে ডিউটি অফিসারের রুমে চলে যায় এবং ডিউটি অফিসারের রুমে যাওয়ার পরে সেখানে সে তার হাতে থাকা ছুরিটা দিয়ে এলোপাতারি আক্রমণ করার চেষ্টা করে সেখানে আমাদের একজন এএসআই আপনারা জানেন তিনি আহত হয়েছেন এবং আরও কয়েকজনকে সে আঘাত করতে উদ্যত হয় পরবর্তীতে নয়টা সাতান্ন মিনিটেই সে ওই ছুরি হাতে নিয়ে দৌড়ে এখান থেকে ডান দিয়ে দিয়ে চলে যায় এবং এই থানা এবং এলাকাবাসী তারা রাত্রে এই সে যে পাইলট স্কুলের পাশে যে পুকুর আছে সে পুকুরে সে লাভ দেয় সেখানে খোঁজাখুঁজি করার চেষ্টা করে রাত্রের বেলা আমরা ফায়ার সার্ভিসকে খবর দিয়েছি ফায়ার সার্ভিস এসেছে কিন্তু রাত্রে পুকুরের গভীরতা বিশ পঁচিশ হাত হয় কারণে রাত্রেবেলা তারা অভিযান পরিচালনা করতে পারেন নাই পরবর্তীতে সকালবেলা ফায়ার সার্ভিস তা অভিযান পরিচালনা করে এবং সেখান থেকে লাশ উদ্ধার করে সে জিয়া লাশ উদ্ধার করে পরবর্তীতে আমরা তার নাম ঠিকানা পরিচয় জানতে পেরেছি এ বিষয়ে মোটামুটি আমাদের কার্যক্রম চলমান আছে একটা মামলা রুজু করার প্রক্রিয়া থেকে বুঝতে চান যে তো আপাতত আমাদের কাছে এই তথ্য আছে পরবর্তীতে মামলা চলমান অবস্থায় আছে পরবর্তীতে আমরা তদন্তের সাপেক্ষে আরো বিস্তার করি যেটা হলো যে এখনো সুরতাল করা হয় নাই তো এখন আঘাতের চিহ্ন ম্যাজিস্ট্রেট আসছেন ম্যাজিস্ট্রেট আসার পর সুরোতাল করার পর

কথা ছিল গাইবান্ধা সদর থানায় পরবর্তীতে আমাদের এখানে যে ডিউটিরত কনস্টেবল ছিল সে গাইবান্ধা সদর থানায় তাকে যাওয়ার জন্য একটা অটো ভ্যানে তাকে কিছু টাকা দিয়ে উঠাই দিয়ে দিয়ে দিচ্ছিল কিন্তু পরবর্তী সে আবার পরে আসে তার কোনো রাজনৈতিক পরিচয় এখনো পর্যন্ত আমরা কোনো রাজনৈতিক পরিচয় জানতে পারিনি সে একজন ছাত্র ছিল রিসেন্ট টাইম সে গাইবান্ধা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে সে একটা স্বল্প কোর্স ড্রাইভিং কোর্স কমপ্লিট করছে আচ্ছা সিসি ফুটোজে দেখলাম যে সে অস্ত্র নিয়ে ভিতরে ঢুকছে আপনার ডিউটি মানে এখানে তো পুলিশ কনস্টেবল থাকার কথা গেটে মেন গেটে তারপরে এখানে কিভাবে আমাদের তো ভেতরে ভেতরে রাত্রে তো ডিউটি ডিউটি পোস্টটা ভেতরে ছিল মানে একদম মেন গেটে বলতে আমাদের এই থানার এখানে ছিল আচ্ছা সব মিলে যদি বলতেন যে আসলে প্রাথমিকভাবে আপনারা কে অনুমান করছেন কী নিয়ে এই গঠন আমরা প্রাথমিকভাবে দেখুন এখন তো কেবল মানে আজকে একদমই প্রাথমিক অবস্থায় আছি আমরা মানে বোঝা যাচ্ছে যে সে তার আমরা যত এন আই ডি কার্ড সংগ্রহ করেছি তার বয়স বিশে বছর সে একজন চাকরি প্রত্যাশী বা কর্ম জন্য সে চেষ্টা করছিল তার মধ্যে তার এই প্রথম পর্যায়ে সে যখন আমাদের দ্বিতীয় অফিসারের কাছে আসে এবং কথা বলে তার মধ্যে স্বাভাবিক কিছু অসংলগ্ন কথাবার্তা আমরা লক্ষ্য করেছি পরবর্তীতে কিছুক্ষণের মধ্যে মধ্যে আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে সে আবার অস্ত্র নিয়ে মানে অস্ত্র বলতে আমি বলতে চাচ্ছি যে চাকু নিয়ে এসে প্রবেশ করে থানার মধ্যে তো এখনও তার মধ্যে কিছুটা অসংলগ্নতা আমরা লক্ষ্য করেছি কিন্তু টোটাল ঘটনার কি বিষয়ে এখনও তদন্ত সাপেক্ষ আমরা এই মুহূর্তে কিছু বল না বলতে পারি আমার একটা ছোট্ট প্রশ্ন আছে সেটি হচ্ছে যে এই একজন মানুষ যিনি একবার আসলেন ঘুরে গেলেন দ্বিতীয় দফায় চাকু হাতে নিয়ে আমরা দেখলাম যে সে ঢুকতেছে এবং একজনকে আঘাত করে রাইফেল নিয়ে যাচ্ছে তাহলে এখানে তো ওই সময় অনেক পুলিশ সদস্য ছিলেন তাকে আটক করা সম্ভব হলো না কেন আপনারা আপনারা দেখলেন সিসিটিভি ফুটেজ আপনাদেরকে দিয়েছি যে সে তাকে আটক করা মানে প্রথম পর্যায়ে সে যে অস্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছিল কিন্তু তার কাছ থেকে তো সে আমাদের অস্ত্র নিয়ে যেতে পারে নাই আমরা আমাদের এখানে ফোর্স যারা ছিল তার তাকে প্রতিহত করার কারণেই সে অস্ত্র নিয়ে যেতে পারে নাই আপনারা দেখবেন সে এলো ছুরি দিয়ে আঘাত করার চেষ্টা করছিল এবং তাকে আটক করতে যেয়েই আমাদের দুইজন সদস্য আহত হয়েছে আমরা আটক করতে মানে সেই সময় সে যে অস্ত্র নিয়ে এলোপাতির আক্রমণের কারণেই তার সামনে পড়ে কেউ তাকে আটকায় রাখতে পারে নাই যেমন তার ওই তার হাতে থাকা যে আমাদের পুলিশের অস্ত্র সে নিয়ে যেতে চাচ্ছিল সেই অস্ত্রটা যখনই মানে ঠেকায় নিয়ে আসার চেষ্টা করা হয়েছে সেই মুহূর্তে সে হাত ফাঁকা থাকা অবস্থায় সে দৌড় দিয়ে চলে গেছে এখানে কি একজন ফোর্স ছিল থানায় না একজন ফোর্স আপনারা সিসিটিভি ফুটেজ দেখছেন চারজন ছিল শুধু ফোর্স না এলাকার স্থানেও সাধারণ ছিল তাদেরকেও সে আঘাত করছে আচ্ছা এটা কি আপনাকে সহজভাবে দেখছেন কি যে একটা থানায় আক্রমণ করা মানে এটা কি আপনি কিভাবে দেখছেন এই মুহূর্তে একদমই তদন্ত যেহেতু হয় নাই আমরা ঘটনার মাত্র মানে বারো ঘন্টা অতিক্রম হয়েছে আর এই মুহূর্তে এই বিষয়ে মানে ঘটনার মোটিভ মোটিভ কি এই বিষয়ে কোনো কমেন্ট করতে যাচ্ছে অভিষেক কোথায় অফিসার ইনচার্জ উনি আছেন উনি সাক্ষীর জন্য বাইরে গেছেন উনি মানে ইন্টারমিন টাইম খবর পেয়েছেন উনি চলে আসলেন আজকে তো শুক্রবার আজকে কি সাক্ষী আছে আজকে শুক্রবার উনি ওনার যে এই এই বিষয়ে আমাদের স্পেশাল কথা বলবেন আমি তো ওনার মানে উনি যে ছুটি বা ওনার সাক্ষী সংক্রান্ত বিষয়ে আশা করি মানে এই বিষয়ে উনি কিন্তু রাতের বেলা ওসি সাহেব গণমাধ্যম কর্মীদেরকে বলেছেন যে এটা কোনো ঘটনাই ছিল না এটা একজন মানসিক বিকারগ্রস্ত একজন মানসিক ভারসাম্যহীন একটা যুবক এখানে এসেছিল জাস্ট একটু ধস্তাধস্তি হয়েছে কিন্তু আজকে তো আপনি বলছেন অনেক কিছু অবগত নাই অবগত নাই সকালবেলা লাশ পাওয়ার পরে আমি সকালবেলা এসেছি এবং এই তথ্য সংক্রান্ত আমরা যেটা সরজমিনের কথা বলেছি সেটা হলো যে মানুষ আমরা জনগণ বলছে তাকে পিটিয়ে মারা হয়েছে তাকে বাঁচানো যেত এটা এই বিষয়ে একদমই তথ্য নাই যদি আপনার এখনই আপনি দেখে দেখছেনটা সুশ্রতাল হবে ঘনতন্ত হবে একদম পরিষ্কার তথ্য পাওয়া যাবে সে এত বড় একটা অপরাধ করলো প্লিজ একটু সে এত বড় একটা অপরাধ করলো আপনাদেরকে তাকে আটক করতে পারলেন না কেন মানে আমরা আটক করা আপনি তো দেখলেন যে আমরা আমাদের দুইজন পুলিশ সদস্য আহত হয়েছে তো মানে এমন না যে তাকে ছেড়ে দেওয়া হয়েছে মানে ঠিকই কোনো জঙ্গি বা তার হাতে অস্ত্র ছিল যে আপনাদের গুলি হাতে অস্ত্র ছিল তো আমাদের অস্ত্রটা ছেড়ে নিছিল এবং সেই অস্ত্রটা তো আমরা রিকভার করছি এবং তার হাতে একটা ছুরি ছিল এবং সেই ছুরি দিয়েই তো সে আমাদের অন্তর্পক্ষ দুইজন সদস্যকে আহত করছে তাহলে আত্মরক্ষার্থে মানে তাকে আটক করার কোনো সুযোগই হয়নি আত্মরক্ষার্থে জাস্ট ঘটনার তো পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে এই মুহূর্তের মধ্যে তাকে আপনি তো একদম পরিষ্কার এখানে তো আমি মানে লুকানোর কিছু তাকে অবশ্যই সে আমাদের আমরা চেষ্টা কোর্স করেছি কিন্তু তারপরেও সে শক্তি প্রয়োগ করে এলোপাতারি অস্ত্রের আঘাত করে সে এখান থেকে বেরিয়ে গেছে কতজন আহত আহতরা কোথায় আমাদের পুলিশ সদস্যরা আমাদের আহত পুলিশ সদস্য একজন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থা পরে এখানে আছেন এসআই এখানে আছে দুজনই আছে একজন সেরাজুল আর একজন হচ্ছে এসআই